নমস্কার বন্ধুগণ, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ শিবনিবাসের যে জার্নি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিভাবে আসবে বলে দিচ্ছি। তো আমি কিভাবে গেছি তারই একটা ধারণা তোমাদের দেবো, তো তোমাদের সেই লপ্তে একটা ধারণা হয়ে যাবে। তো কি বলে রাখি, shibnibas হচ্ছে নদিয়া জেলায় মাজদিয়া সংলগ্ন এলাকায় আর কি shibnibas, এবং কৃষ্ণনগর থেকে মাত্র বাইশ কিলোমিটার। বাইকে বা বাসে তোমরা আসতে পারবে। যে কোনো বাইকে বাসে আসলেই যে shibnibas যাব, তো শিবনিবাসের টপিসে তোমাদের নামিয়ে দেবে। তো আমি যেহেতু গুগল ম্যাপ ধরে গিয়েছিলাম, সেক্ষেত্রে চূর্ণী নদীর উপর যে কাঠের ব্রিজ, সেখান দিয়েই আমাকে গুগল ম্যাপ লোকেশন দেখিয়েছে। এবং তোমরা যারা আসতে চাও, এই কাঠের ব্রিজ থেকে যে দূরে একটা ব্রিজ দেখালাম, ওটা হচ্ছে মেন রোড, ওখান দিয়ে তোমাদের আসতে হবে। তোমাদের একটা আকর্ষণীয় জিনিস দেখাচ্ছি, দেখো যে মন্দিরের গায়ে দেখো বিভিন্ন ফোকর আছে না, তো এই মন্দিরের এই ফোকরে সারা বছর টিয়া পাখি থাকে, ওই দেখো। এবং এখানে বাসা বাঁধে, এখানেই ওদের আর কি বাসস্থান। তো এই মন্দিরেও আছে, এবং এই গাছেও ও সম্ভবত প্রচুর টিয়া পাখি সব আছে, চোখে আসছে না কিন্তু মন্দিরেরগুলো চোখে আসছে। ওই যে আমি অনেক আগে এসেছিলাম।
মন্দিরের কাছাকাছি পৌঁছালেই চোখে পড়বে সুউচ্চ রাজরাজেশ্বর মন্দিরটি। সাধারণ মানুষের কাছে এটি বুড়ো শিবের মন্দির নামেই খ্যাত। এই মন্দির থেকে একটু এগিয়ে গেলেই পাবেন রাম সীতার মন্দির। পশ্চিমমুখী এই মন্দিরটি ভিত্তি বেদির উপরে অবস্থিত। চারচালার এই মন্দিরটির উচ্চতা পঞ্চাশ ফুট। এই মন্দিরের সিংহাসনে প্রতিষ্ঠিত আছেন কালো পাথরের রামচন্দ্র, অষ্টধাতুর দেবী সীতা, সাথে অনুজ লক্ষ্মণ। এছাড়াও শিব, কালী, গণেশ, সরস্বতী ও শ্রীকৃষ্ণের প্রাচীন মূর্তি এখানে প্রতিষ্ঠিত। প্রথমটি ছিল রাজরাজেশ্বর মন্দির। সেই মন্দিরের পূর্ব দিকে ষাট ফুট উঁচু চারচালার দ্বিতীয় মন্দিরটি দেখতে পারবেন। মহারাজা কৃষ্ণচন্দ্র তার দ্বিতীয় স্ত্রীর জন্য এই শিব মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। এটিকে রাজ্ঞীশ্বর মন্দির বলে। এর ভিতরে শিবলিঙ্গটি সাত ফুট উঁচু। এটিও তৈরি হয়েছিল সতেরোশো চুয়ান্ন সালে। এই মন্দিরটি অবশ্য সবসময় খোলা পাওয়া যায় না। প্রাচীনকাল থেকে মার্চ মাসের ভীম একাদশী থেকে মেলা শুরু হয়, চলে শিবরাত্রি পর্যন্ত। চাইলে এই সময়ও আসতে পারেন। প্রতি বছর শ্রাবণ মাসের শেষ সোমবার নবদ্বীপের গঙ্গা নদী থেকে জল নিয়ে শিবনিবাসের বুড়ো শিবের মাথায় জল ঢালে। সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে অর্থাৎ ষোলোশো ছিয়াত্তর শতাব্দে কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র তার প্রথম স্ত্রীর জন্য এই শিব মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন।
উঁচু ভিত্তি বেদির উপর স্থাপিত এই মন্দিরটির চূড়া সমেত উচ্চতা একশো কুড়ি ফুট। খাড়া দেওয়ালের প্রতি কোণে মিনার ধরনের আটটি সরু থাম আছে। প্রবেশদ্বারে খিলান ও অবশিষ্ট দেওয়ালে একই আকৃতির ভরাট করা নকল খিলান দেখতে পাবেন। মন্দিরের ভেতরে পূর্ব ভারতের সবথেকে বড় কোষ্ঠীপাথর নির্মিত শিবলিঙ্গ দেখতে পারবেন। এই শিবলিঙ্গের উচ্চতা নয় ফুট আর বেড়ে একুশ ফুট দশ ইঞ্চি। এই সুবিশাল শিবলিঙ্গের নাম রাজরাজেশ্বর। শিবলিঙ্গের মাথায় জল, দুধ ইত্যাদি ঢালবার জন্য সিঁড়ি আছে। দর্শনার্থীরা একদিক দিয়ে উঠে জল ঢেলে অন্য দিক দিয়ে নেমে শিবলিঙ্গ প্রদক্ষিণ করে ফেরত আসতে পারেন।